Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালে যেহেতু ব্লগটা স্টার্ট করতে পারিনি, তো লাঞ্চে চলে এলাম। ভাবলাম তোমাদের সাথে আগে কথা বলে নিই, তারপর কাজ শুরু করি। সকালবেলা খুব তাড়াহুড়ো লাগে, আর বাবানকে স্কুলে খাইয়ে দিতে হয়, যেহেতু একটা টেনশন থাকে, স্নানে যা স্নানে যা, এগুলো বলতে বলতে আমার একদম অবস্থা খারাপ হয়ে যায় সকালবেলায়। নিজেকে রেডি হতে হয়, খাবার রেডি করতে হয়, ভাত খাইয়ে দিতে হয়, এরকম পরিস্থিতি আর কি। তো চলো আজকে ভাবছি ঘরটা ঝাড়বো, বাসনগুলো মাজতে হবে, অনেক কাজ আছে। চলো আগে কাজগুলো দেখি কতটা কি করতে পারি। 1 ঘন্টার মধ্যে 10 মিনিট প্রায় হয়েই গেল। তো চলো পরে কথা বলছি। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে এসে অনেকক্ষণই হলো, বাট এখনও কিছু খাইনি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। বাবানের জন্য অপেক্ষা করছিলাম, তোমাদের দাদা ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, কেউ ছিল না। বাবান গেছিলো পড়তে, তোমাদের দাদা ভাই এলো। তো দেখি চা খাবো না কি খাবো সেটাই ভাবছি। ভাতটা ধো। তো এখানে দেখো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে দুধটা জাল বসিয়ে দিলাম। তো ভাবছি কি খাবো। হ্যাঁ, তো চলো চা, বাবান চা না খালি দুধ খা। তো মাছের ঝোলটা হয়ে গেল, তো চলো এবার নামিয়ে নেই। চলো মাছের ঝোলটা নামিয়ে নিই। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখানে একটু দেখো সর্ষে বাটা দিয়ে একটুখানি চটচটি করছি। সর্ষে বাটা দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। ফুলকপি, গাজর, বেগুন সব কিছু দিয়ে সর্ষে বাটা করবো। তো চলো এটা হলে ভাত করবো একটু। সবজিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আজকে দেখো আমি কত ছোট্ট একটা হাঁড়িতে ভাত বসিয়েছি, কত ছোট। তো চলো ভাতটা হলে রান্না কমপ্লিট, ভাতটা উতলে গেছে। হ্যালো ফ্রেন্ডস, তো রান্না কমপ্লিট। আর দেখো আমি সব কিছু নিয়ে বসে পড়েছি। বাবান বলছে খাবে না, এটা আমার জন্য নিয়ে নিয়েছি ভাত। তো চলো দিয়ে দিই সব। ডাল সকালে করেছিলাম, ডাল, চটচটি, মাছের ঝোল, আলু সেদ্ধ, মাছ ভাজা, বেগুন আলু ভাজা, এই দিয়ে আজকে আমাদের খাওয়া। চলো, তুই খাবি না এখন? তো চলো ফ্রেন্ডস, ঠান্ডা লেগে যাচ্ছে, এখন তাড়াতাড়ি ঘুমোতে যাই, নয়তো আর কালকে সকালে আবার উঠতে পারবো না, আবার অসুস্থ হয়ে পড়বো। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata, bye.